খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
Welcome viewers, welcome to our channel. জ্বলছে Bangladesh, আজ এবার বাংলাতে অনুপ্রবেশের আশঙ্কায় সীমান্তে কড়া নজরদারি চলছে। পেট্রাপোল থেকে হিলি সব জায়গাতেই ছবিটা এক, ছবিটা এক গেদে সীমান্তেও। এদিকে হাসিনা দেশ ছাড়তেই সেই দেশের সংখ্যালঘু অর্থাৎ হিন্দুদের ওপর লাগাতার আক্রমণের অভিযোগ সামনে এসেছে, যা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ভারতও। এদিকে এরই মধ্যে যা খবর আসছে তাতে দেখা যাচ্ছে Bangladesh-এর একাধিক জায়গায় দেশ ছাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন হাজার হাজার সংখ্যালঘু। ভিড় বাড়ছে সীমান্তবর্তী এলাকাগুলিতেও। সূত্রের খবর, Bangladesh-এর ঠাকুরগাঁও জেলার রানী শংকৈল উপজেলার 6 নম্বর কাশীপুর ইউনিয়নের টেমকাভিবা গ্রামের প্রায় সকলে দেশ ছাড়ার জন্য বেরিয়ে পড়েছেন নিজেদের বাড়ি ছেড়ে। একেবারে গোটা গ্রামই এখন জনমানবহীন। এক কাপড়ে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে তারা ভারতীয় সীমান্তে এসে দাঁড়িয়েছেন। যে এলাকায় তারা এসে জড়ো হয়েছেন তার ঠিক উল্টো পাড়েই উত্তর দিনাজপুর, কিন্তু সেখানে সদা তৎপর সীমান্ত বাহিনী রক্ষী টহল দিচ্ছে বিএসএফ জওয়ানরা। একই ছবি জলপাইগুড়িতেও। সেখানে সীমান্তবর্তী এলাকার মানিকগঞ্জে সাতকুড়ায় দেখা গেল কয়েক হাজার বাঙালি বাংলাদেশির ভিড়। সকলেই এই দেশে প্রবেশের অনুমতির অপেক্ষায় প্রহর গুনছেন। ওই অংশে আবার কোনো কাঁটাতার নেই বলে জানা যাচ্ছে। সেই কারণেই সীমান্ত পাড়ের সহজ রাস্তা হিসেবে ওই এলাকায় বেছে নিয়েছেন অনেকেই। তাতেই চিন্তা বাড়ছে বিএসএফ এর। ইতিমধ্যেই গোটা এলাকাকে ঘিরে ফেলা হয়েছে। Bureau report.